Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৫০ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই অভিজ্ঞতার শুরুতে আমরা বয়সন্ধিকালের আরো কিছু ঝুঁকিপূর্ণ আচরণের কথা বলেছিলাম, যেগুলোতে জড়িয়ে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি, যার প্রতি এক ধরনের আসক্তি জন্মে। কখনো কখনো আমরা এই আচরণগুলোর শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হই, আবার কখনো নিজেরাই না বুঝে এই আচরণগুলো করি, আবার অন্যদের প্রভাবে করতে বাধ্য হই। এবার তাহলে দেখে নেই কোন ধরনের আচরণ সবচেয়ে বেশি দেখতে বা শুনতে পাই, যার সঙ্গে আমরা জড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হই। এর মধ্যে যে চারটিতে কিশোর কিশোরীরা জড়িয়ে পড়ছে বলে আমাদের কাছে মনে হয় নিচের ঝুঁকিপূর্ণ আচরণ ছকে তা উল্লেখ করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: ঝুঁকিপূর্ণ আচরণ। ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ভাইবার ইত্যাদি ব্যবহার করে পড়াশোনার ক্ষতি করছে, টিকটক ব্যবহার করে সময় ব্যয় করছে, খাদ্য গ্রহণ অথবা মায়ের সাথে খারাপ আচরণের প্রভাব পড়ছে, ভিডিও গেম বা অনলাইন গেম খেলছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।